ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। এই আয়াতের ব্যাখ্যা এবং তাফসীর গত সপ্তাহে যতটুকু সম্ভব হয়েছে আমরা আলোচনা করেছি যে আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তুমি মিথ্যার সাথে কখনো সত্যকে সংমিশ্রণ করবা না। মিথ্যার সাথে কি সত্যকে সংমিশ্রণ করা যাবে? উদাহরণস্বরূপ আমরা কথা বলার সময় কত মিথ্যা সত্য একসাথে মিশ্রায় বলি, ঠিক কিনা কথা বলেন? আল্লাহ রব্বুল আলামিন বলছেন এটা করা যাবে না। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ তাআলা বললেন, হে মুমিন বান্দারা, তোমরা নামাজ আদায় করো। শুধু এই এক আয়াতের মধ্যে নয়, কোরআনুল কারীমের মধ্যে 161টি জায়গায় অথবা কোন কোন মুফাসসির কেরাম তাফসীরের কিতাব মধ্যে লিখেছেন 182টা জায়গায় আল্লাহ তাআলা নামাজের ব্যাপারে বান্দাকে তাগিদ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন হতে পারে, নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা কেন এত তাগিদ দিয়েছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বুখারীর বর্ণনা। কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন বান্দার নামাজের হিসাব নেবেন। বলেন সুবহানাল্লাহ। এই নামাজের হিসাব যখন আমার পরিপূর্ণভাবে ঠিক হবে, এই নামাজকে কেন্দ্র করে আমার আল্লাহ তাআলা আমার জীবনের পূর্বের সকল গুনাহ মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। হাদিসের মধ্যে এটাই আসছে যে আমার যখন নামাজটা পরিপূর্ণভাবে, নামাজটা যখন আমার ঠিক থাকবে, আল্লাহ রব্বুল আলামিন এই নামাজকে কেন্দ্র করে আমার জীবনের সকল গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। এখন যদি নামাজই ঠিক না থাকে, বুঝেন না, প্রথমটাই যদি ভুল হয়, উদাহরণস্বরূপ যারা স্কুল কলেজে লেখাপড়া করছেন, মাদ্রাসায় লেখাপড়া করেছেন, পরীক্ষা দিয়েছেন, তারা বিষয়টা ভালো করে বুঝবেন। পরীক্ষায় প্রশ্ন যখন আসে ছাত্রর কাছে, তিনটা প্রশ্ন থাকে। কয়টা প্রশ্ন? এর মধ্যে ছাত্র যখন প্রথম প্রশ্নটা ভালো করে অ্যান্সার দেয়, সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পরীক্ষার মধ্যে প্রথম কয়েকটা পৃষ্ঠায় সুন্দরভাবে লেখে, তখন শিক্ষক মনে করে প্রথম কয়েক পৃষ্ঠা যেহেতু অনেক সুন্দর করে সাজানো গুছানো, মনে হয় বাকিগুলাই ভালো। তো প্রথমে টিচার শিক্ষক একটা ধারণা নিয়ে নেয় ছাত্রটা ভালো, ওই ভালো ধারণা অনুযায়ী পুরো খাতাটা দেখে তাকে ভালো একটা নাম্বার দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। কারণ শিক্ষক কি একটা খাতাই দেখেন নাকি অনেকগুলো খাতা দেখেন? এখন কি সবগুলো খাতা তাকে এত সময় নিয়ে দেখার সময় আছে নাকি? সে কোনোভাবে একটু দেখে, প্রথম পৃষ্ঠাটা যখন দেখে ভালো, বাকিগুলো এটার উপর কেয়াস করে, অনুমান করে যে না এটা যেহেতু ভালো এটা দেয়া দেয়। কথা বুঝেন না? আমাদের জীবনে আমরা দেখেছি, কথা বুঝতে পেরেছেন, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রব্বুল আলামিন দেখবে বান্দার নামাজ ঠিক আছে, নামাজে কোনো কোনো গাফলতি নাই, অলসতা নাই, ফজর ঠিক আছে, জোহরের পৃষ্ঠা উল্টাও তো জোহর ঠিক আছে, আসরের পৃষ্ঠা উল্টাও তো আসর ঠিক আছে, মাগরিব ঠিক আছে, ব্যবসা বাণিজ্য আমার বান্দাকে আটকে রাখতে পারে নাই, এশার নামাজ আমাকে আমার বান্দাকে ঘুম, অন্য অন্য ব্যবসা বাণিজ্য, অন্য অন্য কাজকর্ম থেকে আমার বান্দাকে আটকে রাখতে পারে নাই, এইভাবে আমার বান্দা আমাকে ডাকে সাড়া দিয়েছে, আমি আল্লাহ এই নামাজকে কেন্দ্র করে গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, মুসলিমের হাদিস, লম্বা চওড়া ব্যাখ্যা। আমার আল্লাহ তাআলা বলবেন, এ বান্দা, আমি জানি তুই অনেক গুনাহ করেছিস, কিন্তু এই নামাজকে কেন্দ্র করে তোর জীবনের সকল গুনাহ আমি মাফ করে দিলাম। কথা বুঝতে পেরেছেন? এই জন্য নামাজকে আগে ঠিক রাখতে হবে। নামাজ ঠিক রাখা দরকার আছে না নাই? তাহলে কালকে থেকে আর ফজর নামাজ মানে অশুনলাম আর এই পর্যন্তই নাকি? ফজর নামাজ কারা কারা কালকে থেকে পড়বেন? হাত জাগান, আল্লাহকে দেখান কারা কারা ফজর নামাজ পড়বেন কালকে থেকে। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, ওয়া আকিমুস সালাত, এই নামাজের কথা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের অধিকাংশ জায়গার মধ্যে বর্ণনা করেছেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ এমন একটা ইবাদত, এই নামাজের মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ইন্না আকরাবা মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। আল্লাহু আকবার। শুধু তাই নয়, বান্দা যখন সিজদা করে রবকে খুশি করার জন্য নামাজের মধ্যে, তখন বান্দা আল্লাহ তাআলার কাছের হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আকরাবা মানে নিকটবর্তী, আকরাবা মানে কি? নিকটবর্তী। বান্দা আল্লাহর একেবারে কাছের হয়ে যায়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওয়া আমার সাহাবারা, আমি তোমাদেরকে বলছি তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ করো, শোনো, ভালো করে বোঝার চেষ্টা করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের ঘরের সামনে যদি বড় একটা কূপ থাকে, একটা যদি পুকুর থাকে, একটা যদি ঝর্ণা থাকে, সে ঝর্ণার মধ্যে তোমরা যদি 5 বার প্রত্যেক দিন গোসল করো, তাহলে তোমাদের শরীরের মধ্যে কি কোনো ময়লা থাকতে পারে? সাহাবা একরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাঁচবার যদি কোনো ব্যক্তি এই ঝর্ণা দ্বারা অথবা এই পুকুর থেকে গোসল করে তাহলে তার শরীরের মধ্যে কোনো রকম নাপাক থাকতে পারে না, কোনো রকম ময়লা থাকতে পারে না। বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন, মাসালুল সলাতি, এই নামাজের উদাহরণ হলো ওই কূপের ন্যায়। তুমি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, তোমার চলার দ্বারা যত গুনাহ হয়েছে, হাতের দ্বারা যত গুনাহ হয়েছে, চোখের দ্বারা যত গুনাহ হয়েছে, জবান দ্বারা যত গুনাহ হয়েছে, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার আমার গুনাহ, জীবনের সব গুনাহ খাতাগুলো এভাবে মাফ করে দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার নবী নিজে বলছেন যে পাঁচবার এই কূপ থেকে গোসল করলে যেরকম ভাবে ময়লা থাকতে পারে না, কোনো ব্যক্তি যখন পাঁচবার রবের ডাকে সাড়া দিবে, নামাজ পড়বে, ওই ব্যক্তির জীবনের গুনাহ থাকতে পারে না। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবারা, যে ব্যক্তি পুঙ্খানুপুঙ্খানুভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে রবকে খুশি করার জন্য, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে পাঁচটা পুরস্কার দেবে। কয়টা? সবাই বলেন কয়টা পুরস্কার দিবে? আল্লাহ রব্বুল আলামিন এমন পাঁচটা পুরস্কার দিবে যে পাঁচটা পুরস্কার দিলে আর জীবনে কোনো অপূর্ণতা থাকে না। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে রিজিকের কোনো অভাব দিবে না। বলেন সুবহানাল্লাহ। রিজিকে তো সবচেয়ে বড় বিষয় নাকি? এই রিজিকের জন্য মানুষ ফল বিক্রি করে, রিক্সা চালায়, গার্মেন্টসে কাজ করে, এই বড় বড় বাড়ি করে, ভাড়া দেয়, রিজিকের জন্য না? ইটের কাজ করে, কারেন্টের কাজ করে, বিদ্যুতের কাজ করে, এরকম ভাবে সব কিছু করে কি জন্য? এই রিজিকের জন্য। আমার আল্লাহ বলছেন, রে বান্দা, তুই যখন নামাজ পড়বি, আমি আল্লাহ তাআলা তোর রিজিকের অভাব দূর করে দেব। সুবহানাল্লাহ, আরো জোরে কন। মুসলমান প্রিয় ভাইরা আমার, শুধু তাই নয়, এক নাম্বার পুরস্কার হচ্ছে রিজিকের কোনো অভাব থাকবে না। এক সাহাবী বিশ্বনবীর দরবার আসলো, বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দীর্ঘদিন যাবৎ অনাহারের মাঝে ভুগছি, পরিবারের মধ্যে কোনো খাবার নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সাহায্য করেন, আপনি তো মানবতার নবী, বিশ্ব নবী, রহমাতুল লিল আলামিন, আমার পরিবারের জন্য কিছু সাহায্য করেন, ছেলে সন্তানগুলো না খেয়ে রয়েছে, অনাহারের মধ্যে রয়েছে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, আমি কি তোমাদেরকে এমন একটা বিষয় বলে দিব, আমি কি তোমাকে এমন একটা আমল বলে দিব, এমন একটা আমল শিখাই দেব, এমন একটা পদ্ধতি শিখাই দেব, যে আমলটা করলে আল্লাহ রব্বুল আলামিন তোমার রিজিকের সব অভাব দূর করে দেবে। সুবহানাল্লাহ বলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও গিয়ে নামাজ পড়ো আর আল্লাহর কাছে প্রার্থনা করবা, ও রব্বুল আলামিন, আমার জীবনের সকল গুনাহ খাতাগুলো মাফ করে দেন। ঘরের মাঝে কোনো খাবার নাই, ছেলের সন্তানগুলো না খেয়ে রয়েছে, মেহেরবানি করে তুমি খাবারের ব্যবস্থা করে দাও। সাহাবায়ে কেরাম শুধু একজন নয়, সব সাহাবায়ে কেরাম এবং যে এসেছিল আল্লাহ নবী দরবারে সেও গিয়ে নামাজ পড়তে শুরু করলো। নামাজ পড়তে পড়তে এক পর্যায়ে যখন নামাজ শেষ হলো, তখন ঘরে গিয়ে দেখে তার ঘরটা রিজিক দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? তাদের ঈমান ছিল এমন যে রাসূল যেটা বলতো সেটাই বিশ্বাস করত। আমরা যদি এক জায়গা দেখি আগুন জ্বলছে, আগুন কি হচ্ছে, সেই জায়গা যদি আরেক ব্যক্তি আপনাকে বলে এই এটা আগুন না এটা পানি, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? তো সাহাবায়ে কেরাম এমন ছিল, আগুন স্বচক্ষে দেখতে পেলেও আল্লাহ নবী যদি বলতো এটা আগুন নয় এটা পানি, সাহাবায়ে কেরাম বিশ্বাস করতো, মনের মধ্যে খটকাও ছিল না। এজন্য আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহুম, সুবহানাল্লাহ, আমি সাহাবায়ে কেরামের উপর সন্তুষ্ট হয়ে গেছি। কথা বুঝতে পেরেছেন? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা পুরস্কার দান করবেন ঠিক মতো নামাজ আদায় করলে। এর মধ্যে একটা পুরস্কার হচ্ছে রিজিক। আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বরকত দান করবেন, রিজিকের কোনো অভাব থাকবে না। দ্বিতীয় নাম্বার পুরস্কার হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির কবরের আযাব হটাই দিবে। বলেন সুবহানাল্লাহ। কবরের আযাব হবে না। কথা বুঝতে পেরেছেন? ওসমান রাদিয়াল্লাহু আনহু প্রায় সময় ক্রন্দন করতেন, যখনই কবরের সামনে যেতেন, জান্নাতুল বাকির সামনে গেলেই তিনি চোখের পানি দিয়ে শরীরটা ভিজিয়ে ফেলতেন। সাহাবায়ে কেরাম বলল, খলিফাতুল মুসলিমিন ওমর উসমান, কি ব্যাপার আপনি কবরের সামনে এসে এত ক্রন্দন করেন কেন? উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, মানুষের মৃত্যুর পর সর্বপ্রথম ধাপ হচ্ছে, সর্বপ্রথম জায়গা হচ্ছে কবর। এই কবর যদি আমার খারাপ হয় তাহলে বাকি জীবন খারাপ হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? অনেকের কবরের মধ্যে আযাব হয় না? হয় না? তো আল্লাহ তাআলা বলছেন, বান্দা তুমি যখন নামাজ পড়বা ঠিক মতন, তোমার এই নামাজকে কেন্দ্র করে তোমার কবরটা আমি নূর দ্বারা আলোকিত করে দেব, তোমার অন্ধকার কবরটা আমি জান্নাতের বাগান বানাই দেব, তোমার কবরের মধ্যে মুনকার নেকির ফেরেশতা আসবে, সেই ফেরেশতাদের উত্তর আমি বানাই দেব। নামাজকে বলেন সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন সম্মানিত হাজিরিন? তাহলে কয়টা পুরস্কার শুনলাম? একটা, রিজিকের অভাব থাকবে না। দ্বিতীয় নাম্বার, কবরের আযাব আল্লাহ রব্বুল আলামিন সরাই দিবেন, হটাই দিবেন। তৃতীয় নাম্বার, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাকে ডান হাতে আমলনামা দিবেন। বলেন সুবহানাল্লাহ। যাদের কাল কিয়ামতের ময়দানে আমলনামা ডান হাতে হবে, তারা হাসতে হাসতে বিনা হিসাবে জান্নাতের মালিক হয়ে যাবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যখন রবকে খুশি করার জন্য একবার অন্তর থেকে সুবহানাল্লাহ বলে, জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত ওই ব্যক্তির আমলনামায় নেকি দ্বারা পরিপূর্ণ করে দেয় কে? কথা বুঝতে পেরেছেন? এত ভারী, এত ভারী এই কালিমার, এত ভারী। এজন্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলো বলবেন প্রিয় ভাইরা আমার। বাইরে গিয়ে তো নানান গুনাহ হয়, নানান অপরাধ হয়। এই গুনাহ, এই তাসবিহগুলো পাঠ করলে এই তাসবিহগুলো একদিকে আর সব গুনাহ একদিকে। সুবহানাল্লাহ বলেন। মানে এই তাসবিহগুলো পাঠ করার সঙ্গে সঙ্গে গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, পূর্বে সব গুনাহ কে মাফ করে দেয়? সম্মানিত হাজিরিন, এরপরে আল্লাহ রব্বুল আলামিন বললেন, হ্যাঁ বান্দা, তুই যদি ঠিকমতো নামাজ পড়স, আমি আল্লাহ রব্বুল আলামিন পুলসিরাত সেই এমন একটা পোল, যে পোল পার হওয়া কার পক্ষে সম্ভব নয়, সেই পোলটা আমি আল্লাহ তাআলা কুদরতিভাবে বিদ্যুতের গতিতে আমি আল্লাহ পার করে দিব। বলেন সুবহানাল্লাহ। কত বড় কথা, কত বড় শুকরিয়ার কথা। এই নামাজ পড়লে শুধু এই পুরস্কারগুলো। এরপরে সর্বশেষ সর্বশ্রেষ্ঠ যে পুরস্কার, সেটা হচ্ছে আল্লাহ তাআলা আপনাকে আর আমাকে জান্নাতের মালিক বানিয়ে দিবেন। সবকিছু করলাম কিন্তু জান্নাত পাইলাম না, তাহলে কি হবে নাকি? জান্নাতের মালিক বানাই দিবে। তাহলে যত সমস্যা, এই পাঁচটা প্রশ্নের মধ্যে সব সমস্যার সমাধান আছে না নাই? রিজিকের অভাব দূর করে দেবে কে? রিজিক দ্বারা কি আপনারা খাওয়া দাওয়া মনে করেন? ভাত চাউল গোস্ত বলা মনে করেন নাকি? অনেক বড় লোক আছে না, কোটি কোটি টাকা, কিন্তু গোস্ত পোলাও খাইতে পারে না, আছে না নাই? কথা কন, এটা কি রিজিক নাকি? আর আপনি কষ্ট করেন, দিন আনেন দিন খান, আপনি যা খাইতে পারেন ও সারা পরিবার মিলে ওটা খাইতে পারে না। সুবহানাল্লাহ কন। আপনি পান্তা ভাত খায়া যে মজাটা পান, ও গোস্ত পোলাও খায় এত মজা পায় না। সুবহানাল্লাহ কন। কথা বুঝেন না? এটা হচ্ছে রিজিক। এই যে এখানে এতগুলা মানুষ, একজনের শিল্পপতি আছে, কথা কন, তার মানে কি যারা কোটিপতি, যারা শিল্পপতি, তাদেরকে আল্লাহ ভালোবাসে না। আর আপনি গরিব মানুষ, আমি গরিব মানুষ, দিন মজুরি কষ্ট করে খাই, সবজি বিক্রি করি, ধান বিক্রি করি, কৃষকগিরি করি, গার্মেন্টসে কাজ করি, আল্লাহ আপনাকে আর আমাকে পছন্দ করে, এজন্য আল্লাহ আপনাকে আর আমাকে মসজিদে সবার আগে নিয়ে আসছে। সুবহানাল্লাহ বলেন। খুশি না বেজার? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ যাকে ভালোবাসে তাকেই হেদায়েতের আলো দ্বারা আলোকিত করে, তাকেই ইবাদত করার সুযোগ দেয়। কথা বুঝেন নাই? আজকে অনেক মানুষ ইবাদত করবে না, তাদের কপালে নাই, তারা পোড়া কপালও, ঠিক কি না? কথা বুঝেন নাই? এজন্য কবি সুন্দর করে একটা কবিতা বলেছেন, চোর গেল চোর গেল চোর গেল চোর, তাওয়া খেয়ে পালিয়েছে হিরোইন খোর। চোর গেল চোর গেল চোর গেল চোর, ধাওয়া খেয়ে পালিয়েছে হিরোইন খোর। মসজিদে মন্দিরে চলছে তা বেশ, মসজিদে মন্দিরে চলছে তা বেশ, কত চোর সেজে আছে সাধু দরবেশ। কথা কন ঠিক কিনা? অফিসেতে চলছে কলমের জোর, হাসি মুখে ঘুষ খায় শিক্ষিত চোর। আছে নাই? বলো শোনো নিমিষে বড় চোর কই, বলো শোনো নিমিষে বড় চোর কই, নামাজেতে ফাঁকি দেয় সেই বড় চোর, নামাজেতে ফাঁকি দেয় সেই বড় চোর। ঠিক কিনা কথা বলেন? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আকিমুস সালাতা, হ্যাঁ বান্দা, তুমি যখন নামাজ পড়বা আমি আল্লাহ তাআলা তোমার জীবনে সব অপূর্ণতা পূর্ণ করে দেব। সুবহানাল্লাহ কোন। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো বিপদের মধ্যে পড়তেন সঙ্গে সঙ্গে তিনি নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন। বলেন সুবহানাল্লাহ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে কোনো ব্যক্তিকে কি আল্লাহ তাআলা এত বেশি ভালোবাসতেন? এজন্য তিনি জানতেন নামাজে দাঁড়ালেই সব সমস্যার সমাধান হয়। সুবহানাল্লাহ। আমি আগে বুঝতাম না এটা, যখন হাদিসটা পড়ছি কোনো সমস্যা হইলে সর্বপ্রথম দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাই, পরে চেষ্টা করি। কারণ তাওয়াক্কুল কাকে বলে? আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, উটের লাগাম একটা দড়ি দিয়ে এক জায়গায় বেঁধে তারপর বলছেন আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করলাম। কথা কন, এখন উট ছাড়া দিয়ে তাওয়াক্কুল করলে লাভ হবে নাকি? চেষ্টা করে তাওয়াক্কুল করতে হবে। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ বলেন যারা চেষ্টা করে আমি আল্লাহ তাআলা এক রাস্তা বন্ধ হইলে ওই বান্দার জন্য 10টা রাস্তা খুলে দিই। কথা বুঝতে পেরেছেন? আমাদের নানান সমস্যা আছে না নাই? পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, অর্থনৈতিক জীবনে, আন্তর্জাতিক জীবনে, সাংস্কৃতিক জীবনে। কথা কন, কথা বলেন। এই সমস্যার সমাধানকারী একজন, তিনি কে? কোনো সন্দেহ আছে? তাহলে কার কাছে চাইতে হবে? সর্বপ্রথম তার কাছে চাবো। সবাই রাজি আছেন তো? আমি মন থেকে বলছি, মন থেকে বলছি প্রিয় ভাইরা আমার, আমি মন থেকে বলছি, আপনি যখন কোনো কিছু আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনাকে কখনো বিফল করবে না। দুনিয়ার মানুষের মতন আল্লাহ আপনাকে তাড়াই দিবে না। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষের কাছে চাইলে নারাজ হয়, আর আল্লাহর কাছে না চাইলে নারাজ হয়। কথা কি বুঝেন? হাদিসের মধ্যে আছে, মুসলিমের বর্ণনা, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, স্পষ্ট ঘোষণা। আল্লাহ নিজে বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না ওই ব্যক্তির উপর আল্লাহ রাগান্বিত হয়। আর আমাদের কাছে কেউ চাইলে আমরা তার উপর রাগান্বিত হই।
বুঝেন নাই? তা আল্লাহ তো বড়, আল্লাহ তো ফকির না আমাদের মতন। আল্লাহ গনিউন ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ নিজেই বলছেন আল্লাহ ধনী আর বাকি সবাই খয়রাতি। কথা বল, তো খয়রাতির কাছে আপনি কি চাবেন ভাই? খয়রাতির কাছে, ফকিরদের কাছে কি চাবেন আপনি? আপনার আল্লাহর কাছে চাইতে হবে। আপনি বিশ্বাস করেন প্রিয় ভাইরা আমার, মুসলিমের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, কোন ব্যক্তি যখন আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ফিরাই দেয় না। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, অনেকে তো অনেক কিছু চায় কিন্তু পায় না। প্রশ্ন আছে না যে আল্লাহর কাছে চাই, আল্লাহ একটা সুন্দর মেয়ে দাও, কিন্তু পরবর্তীতে কালো মেয়ে হয়, আছে না নাই? আল্লাহ তুমি আমাকে অনেক বড় শিল্পপতি বানাও, পরে আল্লাহ তাআলা আমাকে সবজি বিক্রেতা বানায়। আল্লাহ আমি পড়ালেখা করতেছি অনেক বড় একটা ব্যারিস্টার হওয়ার জন্য, অনেক বড় একজন বড় পদে যাওয়ার জন্য, পরবর্তীতে দেখা যায় সাধারণ একজন শিক্ষক হয়। তাহলে সে দোয়া করলো, চেষ্টা করলো, কিন্তু হয় না। তখন সাহাবায়ে কেরাম এই ধরনের প্রশ্ন করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবারা, আল্লাহ তাআলা বান্দার সব আশাই পূর্ণ করে, কিন্তু আল্লাহ তাআলা বান্দার ওই চাওয়ার মধ্যে কল্যাণ দেখে নেয়। এজন্য আল্লাহ তাআলা এটা কিয়ামতের ময়দানে রেখে দিয়েছেন। কিয়ামতের ময়দানে তার এই দোয়াটাকে কেন্দ্র করে তাকে জান্নাতের মালিক বানায় দিবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য দোয়া কি কখনো বিফল হয় নাকি? কিছু কিছু দোয়া আল্লাহ রাখে দেয়, কয় বান্দা দুনিয়ার মধ্যে যদি সবই দিয়া দিই, আখিরাতে কি দিমু? দুনিয়া তো ক্ষণস্থায়ী, চিরস্থায়ী, তুই কি করবি? এজন্য তো দোয়াটা আমি সংরক্ষণ করে রাখা দিলাম, তোর কিয়ামতের ময়দানে তোর আমলনামায় দিয়া মিজানের পাল্লা ভারী কইরা তোকে মাফ করে দিব। সুবহানাল্লাহ কোন। এজন্য দোয়া কি কখনো বিফল হয় নাকি? আর দোয়া হুয়াল ইবাদা, এজন্য হাদিসের মধ্যে আছে দোয়াই সর্বশ্রেষ্ঠ ইবাদত। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদেরকে বেশি বেশি করে দোয়া করতে হবে, নামাজ পড়তে হবে, আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। এই নামাজের মাধ্যমে সব সমস্যার সমাধান করে একজন, তিনি কে? এই বিশ্বাস যখন আমাদের মধ্যে থাকবে, তাহলে আমি আপনাদেরকে একটু ছোট ভাই হিসাবে, আপনাদের সন্তান হিসাবে একটা আমি আবেদন করব। প্রিয় ভাইরা আমার, যে সময় যে সমস্যার মধ্যে পড়েন না কেন, সর্বপ্রথম 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কাকুতি মিনতি করবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার জন্য যেটা কল্যাণ সেটাই করবে। কথা বুঝেন না? যেটা কল্যাণ সেটাই যদি করে, আর কিছু লাগে? এখন আমি একটা জিনিস করতে চাইতেছি, বড় একটা বিল্ডিং বানাবো, কথা বুঝছেন? বিল্ডিংটা বানানোর পর যদি ভেঙে একবারে ধসে যায়, তাহলে ওটার মধ্যে কল্যাণ হলো নাকি? অথচ আমি কিন্তু নিয়াত করছিলাম। আমার কথা কি আপনারা বুঝেন বাবা? কথা বুঝতেছেন? কথাগুলো হয়তো ভালো করে বুঝতে পারছি না, কিন্তু আমাদেরকে বুঝতে হবে বাস্তবতা কি। কথা কি বুঝতে পেরেছেন? আমি যেটাকে কল্যাণ মনে করছি, আল্লাহ ওইটাকে কল্যাণ মনে করছেন, এই জন্য দেয় না। কিন্তু আপনি ভাইবেন না বিফলে যাবে। দোয়া করার সাথে সাথে আরো কি ফল হয় জানেন? অনেক সময় আনেওয়ালা বিপদ, আমার পরিবারের উপর বিপদ হতেই পারে, ছেলে সন্তানের উপর বিপদ হতেই পারে, আমার উপর বড় একটা রোগ হতেই পারে। যখন দোয়া করবেন আল্লাহ তাআলা ওই রোগটাকে দূর করে দেয়। না সুবহানাল্লাহ আসতে হয়ে গেছে, জোরে বলেন।
যত সুবহানাল্লাহ বলবেন ততই সওয়াব হইতাছে, সমস্যা কি বলেন? অনেক মানুষ একা একা গুনগুন করে গান গায়, ভালো লাগে না। সুবহানাল্লাহ বলতে তো তারাই বেশি ভালোবাসে যারা আল্লাহকে বেশি ভালোবাসে। এটা ভালোবাসা দরকার, কথা বুঝেন নাই? এজন্য ভালোবাসা দিয়ে জোরে যখনই বুঝবেন সুবহানাল্লাহ করার সময় হয়েছে, বলে দিবেন। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? সম্মানিত হাজিরিন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আমাদেরকে সর্বদা আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, নামাজ আদায় করতে হবে, ওয়া আতুজ যাকাত এবং যাকাত আদায় করতে হবে, ওয়ারকাউ মা'আর রাকিঈন এবং রুকুকারীদের সাথে রুকু আদায় করতে হবে। আচ্ছা, নামাজ বললে কি নামাজের মধ্যে রুকু চলে আসে না? কিন্তু দেখেন এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন আকিমুস সালাহ, নামাজ আদায় করো। এরপর আল্লাহ বলছেন শেষের দিক দিয়ে আবার বলছেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু আদায় করো। প্রশ্ন আসে না নাই? প্রশ্নের উত্তর হচ্ছে ইহুদিরা নামাজ পড়তো কিন্তু তাদের নামাজের মধ্যে রুকু ছিল না। কথা বুঝতে পেরেছেন? ইহুদিরা কি করতো? নামাজ পড়তো কিন্তু তাদের নামাজের মধ্যে রুকু ছিল না, ঠিক আছে? এজন্য আল্লাহ তাআলা বলছেন উম্মতে মুহাম্মাদি তোমরা নামাজ পড়বা, তোমাদের নামাজের মধ্যে রুকু রয়েছে। এজন্য আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়ে অস্পষ্টতা দূর করেছেন ওয়ারকাউ মা'আর রাকিনের মাধ্যমে। সুবহানাল্লাহ।